গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রাতে আমরা মহামায়া লেকে এসেছিলাম। রাতের বেলা আমরা এখানেই ডিনার করেছি এবং এখানেই বারবিকিউ হয়েছিল ঠিক এই জায়গায়। আর এখন সকালবেলা আমরা উঠে গেছি, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। এই মহামায়া লেকের এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য এত সকালবেলা ওঠা। আমার সামনে দেখতে পাচ্ছেন মহামায়া লেক।
হ্যালো বন্ধুরা, welcome to Sabit blogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন পর আবার প্রায় দুই সপ্তাহ পর আবার আপনাদের সামনে হাজির হইলাম। আজকে মূলত একটা ট্যুরে যাইতেছি। আর ট্যুরটা হচ্ছে চিটাগংয়ে, সীতাকুণ্ড। তো এখন রওনা দিলাম খিলক্ষেত থেকে। আমার সাথে যাচ্ছে সাদাত ভাই, আমরা দুইজনই যাচ্ছি। তো চিটাগংয়ে যেসব স্পট আছে, বিশেষ করে সীতাকুণ্ড, ফেনী এই সাইডে সবগুলো স্পটই দেখবো ইনশাল্লাহ আমরা। আশা করছি সবাই আমাদের সাথেই থাকবেন। তো চলেন সামনে আগাইতে থাকি। সামনে সাদাত ভাই ওয়েট করবে আমার জন্য বলছে, জাস্ট ফুয়েলটা লোড করে তারপর আমরা রওনা দিব। আশা করতেছি আজকে রাতের ভিতরে আমরা, মানে সন্ধ্যা সাতটা আটটার ভিতরে আমরা মহামায়া লেক পৌঁছে যাব। আমাদের প্রথম স্পট হবে মহামায়া লেক। আমরা রাতে ওখানে ক্যাম্পিং করব, তারপর পরদিন সকালে উঠে অন্যান্য যে স্পটগুলো আছে সেগুলো ঘুরবো। তো চলেন সামনে আগাইতে থাকি, ইনশাল্লাহ কথা হবে একটু পর পর। তো বন্ধুরা, এখন আমরা ফুয়েল লোড করছি। ফুয়েল লোড করা শেষ, এখন সামনের দিকে আগাবো টাকা দিয়ে। হ্যালো ভিউয়ার্স, তো এখন আমরা আছি মুন্সিগঞ্জের গজারিয়াতে। আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমার সাথে এবারে ট্যুরমেট সাদাত ভাই। সাদাত ভাই আমার পিছনে আছে, সাদাত ডায়েরি সাদাত ভাই, বিখ্যাত লোক, হিরো থ্রিলার যারা চালান তারা সবাই চেনেন তাকে। এখন আমরা যাচ্ছি মহামায়া লেক ফেনী ক্রস করে এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জের গজারিয়া। এখন আমরা কুমিল্লা শহর ক্রস করেছি ফেনীর দিকে। আর এই রাস্তার দুই পাশে আসলে অসংখ্য গাছ। রাস্তাটা রাইড করতে খুব ভালো লাগছে, এই জন্য ক্যামেরাটা আবার অন করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই রাইডটাকে আসলে খুব এনজয় করছি, কারণ একে তো বৃষ্টি নেই, আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে, আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই, বাট আজকে সকালবেলা কুমিল্লাতে অনেক বৃষ্টি হয়েছে। আর এখন বাজে সাড়ে পাঁচটা এবং এই ওয়েদারটা জোস, এক কথায় জোস, না গরম না ঠান্ডা, খুব ভালো লাগতেছে এই ওয়েদারে রাইড করতে। আশা করছি এবং আল্লাহর কাছে দোয়া করি এইরকম ওয়েদারই যেন থাকে ইনশাল্লাহ পুরোটা ট্যুর জুড়ে। সো ভিউয়ার্স, এখন আমরা ফেনী শহর ক্রস করছি। এখান থেকে আর মোটামুটি তিরিশ কিলোর মতো মহামায়া লেক। এইটুকু আসতে আমাদের এখন সাড়ে ছয়টা বাজে। আমরা রওনা দিয়েছিলাম সাড়ে চারটা, সরি সাড়ে তিনটার দিকে, তিনটার দিকে সরি তিনটার দিকে রওনা দিয়েছিলাম। এখন হচ্ছে সাড়ে ছয়টা, মানে সাড়ে তিন ঘন্টা আমাদের লাগলো। টোটাল আমরা রান করেছি একশো একষট্টি কিলোমিটার। ভালোই এসেছে আমার কাছে যেটা মনে হচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন মহামায়া লেক লেখা। আমরা এখন এই বামে ঢুকছি, এই বাম দিয়ে এখন মহামায়া লেকে চলে যাব। এখান থেকে বেশিক্ষণ সময় দেখাচ্ছে না, পাঁচ সাত মিনিট দূরত্ব, তারপরে পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত মহামায়া লেক। আর এখানে আজকে রাতে স্টে করবো ইনশাল্লাহ আমরা। তো চলেন আগাই, আর সামনে যেতে যেতে আরো যা যা দেখা যায় দেখাবো। যদিও বা রাত হয়ে গেছে বোঝা যাচ্ছে, কিন্তু কি করব বলেন, করার কিছু নেই। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি মহামায়া লেকের মেইন গেটে। এখানে আমাদেরকে বাইক পার্ক করতে হবে। এখন কথা হচ্ছে দেখি কি অবস্থা, আগে ফোন দিয়ে নিক ভাই, তারপর আগে ফোন দিয়ে নিক তাবু কোথায় আছে সেটা জেনে তারপরে যা করা যায় আমরা করব। আপাতত বাইকটা এখানে পার্ক করি, পরেরটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আমরা এখন মহামায়া যে ইকো পার্ক বা লেক সেটাতে এন্ট্রি নিয়েছি। এখন এখান থেকে আমরা তাঁবুর দিকে যাচ্ছি, সামনে আছে তাঁবু। তো চলেন আগে তাঁবুতে যাই, তারপর কথা হবে আপনাদের সাথে।
আমাদের রাতের খাবারের ব্যবস্থা হচ্ছে এখানে। ভাই, আপনার নাম কি? আচ্ছা, রায়হান ভাই হচ্ছে আমাদের সাথে আজকে এখানে থাকবে। উনি এই মূলত টেন্টের ওনারদের পক্ষ থেকে নাকি? আচ্ছা, তো যাই হোক, আপনারা আসলে এখানে উনি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন। আর এখানে ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রাতের বেলা বারবিকিউ হবে। পুরো কাজের সহযোগিতা করবে আমাদের রায়হান ভাই। এখন উনি আমাদের রাতের খাবারের যে অবস্থা সেটা করছেন। ভাত, ভাতের সঙ্গে আলু ভর্তা, তার সঙ্গে মুরগির গোশ মনে হচ্ছে এটা। তো বন্ধুরা, আমাদের এই বারবিকিউ হচ্ছে, দেখেন প্রায় হয়ে গিয়েছে, আর অল্প কিছু সময় লাগবে। সো ভিউয়ার্স, আমরা এখন খেতে বসেছি বারবিকিউ, পরোটা আর এখানে সস। এখন বাজে প্রায় রাত বারোটা। রাতের বারবিকিউ শেষ, এখন আমরা খেতে বসেছি। গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেনই গতকাল রাতে আমরা মহামায়া লেকে এসেছিলাম, আর আপনারা এই ফুটেজগুলোতে দেখেছেন এর আগের। রাতের বেলা আমরা এখানেই ডিনার করেছি এবং এখানেই বারবিকিউ হয়েছিল ঠিক এই জায়গায়। আর এখন সকালবেলা আমরা উঠে গেছি, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। এই মহামায়া লেকের এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য এত সকালবেলা ওঠা। আমার সামনে দেখতে পাচ্ছেন মহামায়া লেক, আর এখান থেকে আপনারা বোট নিতে পারবেন। সেই ক্ষেত্রে যারা এইখানটায় ক্যাম্পিং করবে তাদের জন্য একটা ছাড় আছে। সেটা কিরকম? অ্যাজ ইউজুয়াল দুইজন যদি হয় নৌকায় ভ্রমণের ক্ষেত্রে, সেক্ষেত্রে তিনশো টাকা নেয়, বাট যারা ক্যাম্পেইন করবেন তাদেরকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুইশো টাকায় এক ঘন্টা বোটে এখানে ঘোরাবে। আর দুইজনের অতিরিক্ত হলে ঠিক এই রকম ভাবেই তখন সাড়ে চারশো টাকা হবে, সেখান থেকে তাদেরকে আবার একশো টাকা ডিসকাউন্ট দেয়া হবে। তো এটা হচ্ছে সিস্টেম এখানকার বোটে ঘুরলে, যদি আপনারা ঘুরতে চান। আর যদি না চান তা তো সমস্যা নেই, আপনারা এন্ট্রি ফি যেটা এখানে নেয় সেই এন্ট্রি ফিটা আপনাদের এখানে এই ক্যাম্পেইনের যারা কর্তৃপক্ষ আছে সেটা ডিসকাউন্ট করে দেয়। এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা। তো গতকাল রাতে আমরা ঠিক ওই টেন্টটাতে ছিলাম, দেখতে পাচ্ছেন এখানে আরো তিনটা টেন্ট আছে। আমরা টোটাল গতকাল রাতে ছয়জন ছিলাম, আর একজন হচ্ছে এখানকার ম্যানেজমেন্টের লোক আমাদের সঙ্গে ছিল। আর এটা থাকে প্রত্যেক দিনই থাকে, বা যখনই গেস্ট থাকে তখনই একজন থাকে, সেই মূলত সবকিছু করে। যেমন রাতের বেলা এখানে বারবিকিউ হয়েছে, সেই বারবিকিউ এর অ্যারেঞ্জমেন্টটা সেই করেছে। আর আপনারা যারা মোবাইল চার্জ দিতে চান তারা ঠিক দেখবেন এই নিচ দিয়ে, এইখান দিয়ে একদম নিচে ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে, ওইখানে এই টেন্ট ম্যানেজমেন্ট যারা আছে তাদেরই একটা রিসোর্টের মতো আছে, সেখানে গিয়ে আপনারা চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। আর ঠিক ওই জায়গাটাই একটা ঢালাও ভাবে ঘর আছে, সেই ঘরে যদি বৃষ্টি আসে সেই ক্ষেত্রে সেই ঘরে আপনারা গিয়ে উঠতে পারবেন, কারণ বৃষ্টি হলে তো এই টেন্টে থাকা যাবে না, সেই ক্ষেত্রে ওখানে গিয়ে আপনারা থাকতে পারবেন। আর ওয়াশরুমটা মোটামুটি ভালোই দূরে, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইখান দিয়ে একটা উপরের দিকে পাহাড়ের দিকে একটা রাস্তা উঠে গেছে, ঠিক ওই রাস্তা দিয়ে সামনে ডান পাশে ওখানে ওয়াশরুম আছে। তো একটা কথা বলে নিই, যারা আসলে সবসময় নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম চান, আমি তাদেরকে এই জায়গাটা অ্যাভয়েড করতে বলবো, কারণ এই ওয়াশরুমটা এতটা নিট অ্যান্ড ক্লিন না। আর এখানে কিন্তু পুরো রাতেই অন্ধকার ছিল, যার কারণে আপনারা দেখেছেন ভিডিওতে রাতের বেলা আমরা বারবিকিউর এখানে জাস্ট শুধু একটা লাইট জ্বালানো ছিল। তো এই হচ্ছে মহামায়া লেক, আমাদের ফার্স্ট স্পট ছিল এটা। এরপরে আমরা যেখানে যেখানে যাব আপনাদের সবাইকে সেই জায়গাগুলো দেখাবো ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, মহামায়া লেকে আসার সময় যে রাস্তাটা গেট থেকে ঠিক এই রকমই। আজকে মনে হচ্ছে এখন তো বাজে প্রায় সাড়ে ছয়টা বেশি, বাট গুমোট একটা ভাব এবং প্রচণ্ড গরম। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, বাট তারপরও গরম কমেনি বা কমছেও না। তো এটা হচ্ছে মহামায়া লেকের রাস্তা। জাস্ট গেট থেকে এইটুকু আপনাদেরকে হেঁটে সামনে যেতে হবে। সামনে গিয়ে ডানে ওখানে কায়াকিং এবং ওখানে ক্যাম্পিং সবকিছুই করে। আর এই ঝাউ গাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন এখান থেকে ব্যাক করছি পরের স্পটে যাওয়ার জন্য, দেখি কি হয়। প্রচুর গরম, গা ঘেমে একদম টি শার্ট ভিজে শেষ। তো ভিউয়ার্স, এখন আমরা এই মহামায়া লেক থেকে বের হচ্ছি। আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব গোছানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মহামায়া লেক, মানে মহামায়া ইকো পার্ক যেটা, এখান থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। যাব সীতাকুণ্ড শহরে, সেখান থেকে আমরা একটা হোটেল বুক দিব, দিয়ে তারপর ওখান থেকে ব্যাগগুলো রেখে তারপর বাইক নিয়ে বের হব। কারণ প্রচুর গরম এক, দ্বিতীয় রাতের বেলা ঘুম হয়নি, এখন এই ব্যাগগুলো নিয়ে ঘুরতে পারবো না, যার কারণে ব্যাগগুলো রেখে তারপর বের হব। তো চলেন আগাই।
সো ভিউয়ার্স, আমরা এখন মহামায়া থেকে ব্যাক করছি, আর এটাই হচ্ছে মহামায়াতে এন্ট্রি রোড। এটা মহামায়া যে ড্যাম আছে সেই ড্যামেরও রোড। যাক, মহামায়া লেকটা ভালোই লাগলো। এটা হচ্ছে আসলে প্রাকৃতিক না, কৃত্রিম একটি লেক। আপনাদেরকে তো সকালবেলা দেখে দেখাইলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর কায়াকিং করি নাই, কারণ কায়াকিং করতে আর একটু সময় লাগবে, লোকজন এখনো আসেনি, আমাদের হাতে এত সময় নেই, আমাদের অনেক টার্গেট আছে, অনেকগুলো স্পট আছে, এগুলো কভার করতে হবে। তো যার কারণে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর এই এপিসোডটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে যে স্পটগুলো আছে সেগুলো আসলে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।